আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চিতই পিঠার রেসিপি। এর জন্য প্রথমে গুঁড়িগুলো ভেজে নেব। গরম হওয়ার পূর্ব পর্যন্ত গুঁড়ি গুঁড়িগুলো ভেজে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এরপর ঠান্ডা পানি দিয়ে আলতো করে সবগুলো গুঁড়ি মাখিয়ে নিব। এরপর গুঁড়িগুলোকে কুসুম গরম পানি দিয়ে ভালো করে গোলা বানিয়ে নিব। গোলার ঘনত্বটা এরকম হবে। এখন বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বিশ মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখন তার ভিতর একটা কাপড়ের টুকরো নিয়ে সামান্য পরিমাণ পানি এবং লবণ দিয়ে তাওয়াটা মুছে নেব। তাওয়াটা গরম হয়ে গেলে গুলিয়ে রাখা গোলাগুলো দিয়ে দেব। ভালোভাবে ঢেকে রাখতে হবে যাতে ভেতরে বাতাস প্রবেশ না করতে না পারে। কয়েক মিনিট পর ঢাকনা খুলে পিঠাগুলো হয়েছে কিনা দেখে নামিয়ে নেব।